হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. তো আমি সকাল সকাল আজকে রান্না বসিয়েছি, এখন বাজে 11:10। ভাবছো এত সকালে কেন বসিয়েছি? তারও কারণ আছে। আজকে যাব হচ্ছে ভ্যাকসিন আছে আমার, তার জন্য। তো এই যে রান্না বসিয়েছি, এখানে উচ্ছে চচ্চড়ি বসিয়েছি, যেটা আমি আমার কান্তিবাবু দুজনেই খেতে ভালোবাসি। তো সেই উচ্ছে চচ্চড়িটা বসিয়েছি, তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না সারছি, কারণ যাব, বললাম যে ভ্যাকসিনেশন আছে, সেখানে যাব। তো সংসারের সমস্ত কাজটা নিজে হাতে করতেও ভালো লাগে এবং গুছিয়ে করতে আমি খুব পছন্দ করি। তো অনেকেই আমাকে বলো যে হ্যাঁ ভালো লাগে না, তুমি সারাদিন ঘুমো, হ্যান করো ত্যান করো, কিন্তু সারাদিন ঘুমোলেও নিজের সংসারের কাজটা আমাকে নিজেকেই করতে হয়। আমার সংসারের কাজটা অন্যরা কেউ করে দিয়ে যায় না। বা আমার হাজব্যান্ডের একটা প্রপার রুটিন আছে, সেই রুটিন ওয়াইজ উনি খাওয়া দাওয়া করেন, তো আমাকে সেই মতোই চলতে হয়।
সকালে বানিয়েছিলাম ডিম সিদ্ধ, গোলা রুটি সবজি দিয়ে, আর এই বানিয়ে দিয়েছিলাম কান্তি, আর ফল যেটা কান্তিবাবু খায়, তো এটা বানিয়েছিলাম। কান্তিবাবু খেয়ে বেরিয়ে গেছে। আর বেরিয়ে যাওয়ার পরে আমার যত কাজকাম থাকে সেগুলো শুরু করেছি।
তো এখানে উচ্ছে চচ্চড়িটা নামিয়ে এখানে ঝিঙে, আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা চচ্চড়ি বসিয়েছি, এটাও ঠিক চচ্চড়ি। তো এটা হয়ে গেছে। এখন বসিয়েছি চিকেন। চিকেনটা কষতে দিয়েছি, আর চিকেনে জল দিইনি, একটু যেটুকু লবণ দিয়েছি তার থেকেই জল বেরিয়েছে। আর এখানে দেখেছো গরম জল বসিয়েছি, বাট চিকেনে একটু জল দিইনি। আমার তো জল ছাড়া চিকেন খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমার মানে কষা যেটা বলে, কিন্তু আমার কান্তিবাবু একটু ঝোল পছন্দ করে, তো যার জন্য দুজনের দুটো লোকের জন্য আবার কি আলাদা করে করব, তো একইভাবে করতে থাকি। তো চিকেনটা বেশ খেতে মোটামুটি টেস্টি হয়েছিল, এটা আমার কান্তিবাবু <laughs> আমাকে বলেছে। আর একটু ভালো করে কষিয়ে নিই, যে কোনো জিনিস একটু ভালো করে কষালে খেতে মোটামুটি খারাপ লাগে না। আর ওই দেখো চলে গেল, ওই আমাকে আঁচড়িয়ে দিয়েছিল। আর তোমাদের দেখাচ্ছি যে আমার বাড়িঘর সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি, গুছিয়ে গাছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। তো অনেকেই আমাকে বলো যে আমি নাকি মানে পরিষ্কার করি না, অগোছালো হয়ে থাকি। তো যতটুকু পারি করার চেষ্টা করি, যতটুকু পারি না। আর দেখাচ্ছি দেখো 12:30 বাজে, সেটাই তোমাদের দেখাচ্ছি যে তাড়াতাড়ি কমপ্লিট করে আমাকে বেরোতে হবে। আর মানে কি বলবো, তো কাজ তো করতেই হবে। আর এখানে ফাইনালি চিকেনটা রেডিও হয়ে গেছে। চলো।
পলাশীপাড়া প্রীতিময়ী হসপিটাল, কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে। হসপিটালের এখন অনেক উন্নতি হয়েছে। ওইদিকে আরও সব বাগান করা আছে, এত সুন্দর ফুল। এই দেখো এসেছি হসপিটালে, কান্তিবাবু গেল, বাড়ি চলে গেল। আর কারণ হচ্ছে কতক্ষণ বসে থাকবে, অনেক দেরি আছে এখন। আমরা ওই ইয়েটা জমা দিয়ে 2টোর পর ডক্টর আসবে, তো কতক্ষণ বসে থাকবেন উনি, চলে গেল। আর আমি বসে আছি এখানটায়। আর হসপিটালটা একটু ঘুরে ঘুরে দেখছি, পরিষ্কার। আমাদের হসপিটাল এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর পরিষেবা, মানে কি বলবো। এখন যেসব হসপিটালগুলো আমরা যাই বা কিছু জানি না কেমন গ্রামীণ হসপিটাল হয়, বাট আমাদের হসপিটালের পরিষেবা ভীষণ ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর, ভীষণ ভালো। পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে ভীষণ সুন্দর। আর আমি শ্যাম্পু করে হেয়ার মাস্কটা মাথায় লাগিয়ে চলে এসেছি। এখনও কান্তিবাবু যায়নি, ও বলছে চলে যাব, আমি বলছি একটু পরে যাবো। খুব সুন্দর হসপিটালটা তোমাদের দেখাই, খুব সুন্দর চারিদিকে, এই যে খুব সুন্দর হসপিটালটা। যাচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে গেল আমি দেখতে যতটুকু। আর এই যে আমাদের হসপিটাল দেখাই, ভীষণ সুন্দর আমাদের হসপিটাল, প্রচুর উন্নতি হয়েছে, প্রচুর, ভীষণ সুন্দর, এত সুন্দর পরিবেশ তৈরি করেছে, অসাধারণ। তো পরিষ্কার পরিচ্ছন্ন পরিষেবা সব দিক থেকে পারফেক্ট। এবার বাড়ি যাব। আর চুলে আমি হেয়ার মাস্ক লাগিয়ে এসেছি, শ্যাম্পু করে হেয়ার মাস্কটা লাগিয়েছি, বাড়ি গিয়ে ওয়াশ করবো। চলো বাড়ি যাই। কান্তিবাবু বেরিয়ে গেল, একটু দাঁড়ালেই হয়ে যেত। তাহলে চলো। আর আমাদের বাড়ি থেকে হসপিটাল হাঁটা পথে 5 মিনিট, 5 মিনিটের ডিস্টেন্স। তো স্কুলের পাশেই হসপিটাল, যেটা হচ্ছে সব কিছুই ভীষণ কাছে আমাদের বাড়ি থেকে, মানে আমার বাড়ি থেকে। তো খুব কাছে গ্রামীণ হসপিটাল, যেটা আমাদের পুঁটিমারি হসপিটালের পরিষেবা ভীষণ ভালো এবং হসপিটালের পরিষেবা ভীষণ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় এমার্জেন্সিতে ডক্টর থাকেন, মেডিসিন যাই বলো না কেন। আশেপাশে যত হসপিটাল আছে সেগুলো তো আমি জানি না বা যাইনি, বাট আমাদের হসপিটালের পরিষেবা ভীষণ ভালো। বাড়ি যাই, আবার কার্তিক পুজোর বাঁশ বাঁধা হচ্ছে চারিদিকে, প্যান্ডেলের রং হয়েছে, স্কুলেরও রং করা হয়েছে। এটা আমাদের স্কুল বয়েজ।
যে হসপিটাল থেকে এসে শ্যাম্পু ট্যাম্পু করে চুলটা ধুয়ে নিলাম, আর হেয়ার মাস্কটা লাগিয়ে গেছিলাম বললাম, এসে ধুয়ে স্নান করে নিলাম একটু আর একবার, কারণ জামা কাপড়গুলো কাচলাম, কান্তিবাবুগুলো কেচে দিলাম হসপিটালে, তো ভাল লাগে না তখন ইয়ে কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসলাম। আর তারপরে ভাত খেলাম, পুজো করে গেছিলাম, খুব খিদে পেয়েছিল, ভাত খেলাম। একটাও টোটো পেলাম না দুপুরবেলা, তো হাঁটতে হাঁটতেই আসতে হলো। কান্তিবাবু নামিয়ে দিয়ে আসলো, অনেকটা দেরি হবে বলে আমরা তুমি বাড়ি চলে যাও, গিয়ে হাত মুখ ধোও, স্নান টান করো, আমি যাচ্ছি। তো আমি ভাবলাম টোটো করে চলে আসবো, বাট একটাও টোটো পেলাম না, তার জন্য হাঁটতে হাঁটতে আসলাম। বাড়ি এসে স্নান করে খেলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে খেলাম। আর আজকে না মানে শীতের একটা টান ভাব, মানে টান টান ভাব আসছে, টান টান ধরছে। তো টান ধরছে বলে আমি মুখে একটু ময়শ্চারাইজার মেখে নিলাম, একটু বডি লোশন মেখে নিলাম, এগুলো মেখে নিলাম, কারণ টান টান ভাব আসছে শীতের। শীত পড়ে গেছে, শীত শীত মানে চটচট করছে যাকে বলে, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেও চটচট করছে। তো আমি একটু মাখলাম, কান্তিবাবুকে বললাম তুমি একটু মাখো, না মাখো না, ধুর মাখো, জোর করে দিয়ে আসলাম। তো চলো দুজনে খেয়ে, ওই ঘরে শুয়েছে কারণ ও ফ্যান চালায় না আর আমি ফ্যান চালাই, ঠিক আছে। আমরা দুজন দু মেরুর লোক, ও উত্তর মেরুর, আমি দক্ষিণ মেরুর।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা দেখানো আমার সব হয়ে গেছে, রাত্রে ডিনার বানানো হয়ে গেছে, খাবার মোটামুটি কান্তিবাবু খেয়ে নিয়েছে। এখন বাজে 8:30। তো সন্ধ্যায় বললাম, যেহেতু 8টার সময় আমার সন্ধ্যা হয়। গপু ঘুমিয়ে পড়েছে আর আমি এখন খাচ্ছি মালপোয়া, কান্তিবাবু নিয়ে এসেছে, বলেছিলাম আমার ভীষণ ভালো লাগে, খুব ফেভারিট, আমাদের বকুলতলায় পাওয়া যাচ্ছে। রান্না শুধু রুটি করলাম, তরকারি ছিল, আমি একটু পরে খাবো। এক তাড়াতাড়ি কীর্তন হচ্ছে রাস পূর্ণিমা উপলক্ষে, কতক্ষণ হবে জানা নেই, হচ্ছে।